চলেই যদি যাবে তাহলে কেন বলেছিলে আমায় এক খণ্ড সবুজ পাহাড় হয়ে তোমার সামনে আসতে, যেন আমাদের ভালোবাসার শুরুটা হয় পাহাড়ের মতো দৃঢ়তা দিয়ে।
কিভাবে বুঝবো বলো? তোমার না কথা ছিল সবুজ পাহাড় হয়ে আমার সামনে আসবে, কিন্তু তুমি তো এসেছো গোলাপ হয়ে।
বিশ্বাস করো, সবুজ পড়েছিলাম আমি। সবুজ পাহাড় হতে পারিনি, তাই একগুচ্ছ গোলাপ হয়ে এসেছি, যেন আমাদের ভালোবাসার শুরুটা হয় গোলাপের উষ্ণতা দিয়ে।
রাইসা, রাইসা দোস্ত, রেহানের সাথে আমার প্রথম দেখা, প্রথম প্রেম দুটোই হয়ে গেছে। ছেলেটা যে কি ভালো, কি সুন্দর, তুই বিশ্বাস করবি না।
তোর কথা আমি বিশ্বাস করতেও চাই না। আচ্ছা, তোর কাছে কি মানে ভালোবাসা কি ডাল ভাত মনে হয়? তুই ফেসবুকে প্রেম করেছিস, তুই কখনো সামনাসামনি দেখিসনি, জানিস না, সেভাবে চিনিসও না। আজকে প্রথম দেখা, তুই প্রথম দেখায় ডিসাইড করে ফেললি যে সে একজন ভালো ছেলে, তাও আবার এসে দাঁত কেলিয়ে আমাকে বলছিস।
তাই তো।
আচ্ছা, তোর কি আমাকে দেখে একটু শিক্ষা হয় না? আমি 5 বছরে পাঁচ পাঁচটা প্রেম করেছি। প্রেম করার আগে কত ভনিতা কত ভনিতা করে আমাকে প্রেমে ফেলেছে। আমার বাসার সামনে ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়ে থেকেছে। এখন দেখ, আমি ফোনের পর ফোন করেছি, দেখ হাজারটা কল করেছি, এখনো কোনো রেসপন্স নাই।
তাই তো, আমি তো এইভাবে ভেবে দেখিনি। এখন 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 কি করবো? আমি তো বেশি এক্সাইটেড হয়ে গেছি এবার।
ওকে ফাইন, এখন যেটা করতে হবে, ওকে পরীক্ষা করতে হবে। ওকে আমরা ছোট ছোট টেস্ট দিয়ে যাচাই বাছাই করব। যদি ও সবগুলো পরীক্ষায় পাশ করে তাহলে বুঝে যাবি যে he is the right person for you.
Rehan, আমি এই লোকেশনে আছি। Now I am in big troubles. Please save me, save me, save me.
Tonni, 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 Tonni কোথায়? আমি চলে আসছি তো। তন্নি, তন্নি, দেখো আমার খুব টেনশন হচ্ছে। কি হলো? তুমি তুমি কই? তন্নি! এটা কি?
চাটনি।
চাটনি?
ভালোবাসায় তিনটা এলিমেন্ট থাকে, টক, ঝাল আর মিষ্টি। আপাতত টকটাই এনজয় করছি।
Tonni, is this a joke? তুমি জানো আমি তোমার জন্য কি পরিমাণ টেনশন করছিলাম।
সত্যি এটাই তো দেখতে চেয়েছিলাম যে কেউ আমার জন্য টেনশন করে কিনা। টেনশন না করলে কি করে বুঝতাম যে তুমি আমাকে এতটা ভালোবাসো।
এটাকে ভালোবাসা না বলে পাগলামো।
এটা যদি পাগলামি হয়, এই পাগলামিটা আমি আবারও করতে চাই। অর্থহীন অজুহাতে শর্তহীন তোমাকে আমি বারবার কাছে পেতে চাই।
তুমি যতবার আমাকে কাছে ততবার নীল আকাশ হয়ে তোমার কাছে আসবো, যেন আমার ভালোবাসায় আমি আকাশের বিশালতা খুঁজে পাই।
দোস্ত, রেহান তো পাশ করেছে। আমার বিশ্বাস ছিল রেহান পাশ করবে। আমি বলেছিলাম না তোকে, রেহান খুব ভালো ছেলে।
কত বড় সাহস আমার বন্ধুরে টেস্ট করে। হ্যাঁ,
আরে না দোস্ত, কি বলিস তুই টেস্ট করতেছ? না না,
তুই না না বলতেছিস? হ্যাঁ, আমার আসলে ভুল হয়েছে। ওই যে আমি বলতেছিলাম না ও তোর জন্য পারফেক্ট, ও পারফেক্ট না। ফেসবুকে একটা মেয়ে দেখে কেমনে পারফেক্ট বোঝা যায়? এটা না, ও তোকে নির্ঘাত ওই মেয়ে তোর টেস্ট করতেছে, আমি শিওর।
তুই কি বলিস টেস্ট করতেছে? আর ওই ও আমার জন্য কি বলিস, ও আমার জন্য একদম পারফেক্ট দোস্ত।
হ্যাঁ, তোর জন্য পারফেক্ট। তোর ওকে টেস্ট করতে হবে। ও যদি ওই টেস্ট পাস করে তাইলে বুঝবো ও তোর জন্য পারফেক্ট।
রেহান, কি হয়েছে? কিভাবে হলো এই অবস্থা? দেখি। Sorry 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 sorry, এই অবস্থা হলো কি করে?
তেমন কিছু হয় নাই, ছোট্ট একটা বাইক অ্যাক্সিডেন্ট।
ভাই, তোমাকে কতবার না বারণ করেছি, কতবার না বলেছি সাবধানে বাইক চালাতে।
বিশ্বাস করো আমি সাবধানেই চালাচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে একটা সুন্দরী মেয়ে
হঠাৎ করে সুন্দরী মেয়ে,
আমার বাইকের সামনে এসে পড়লো।
তারপর
তারপর মেয়েটা আমার দিকে তাকালো, আমি মেয়েটার দিকে তাকালাম।
তারপর
ওর তো চোখের পলক পড়ে না, আর আমার তো পড়েই না।
তারপর
তারপর কি, ব্রেক ফেল।
ব্রেক ফেল নাকি হার্ট ফেল? সুন্দরী মেয়ে দেখলে মাথা কাজ করে না, তাই না? শুধু প্রেমে পড়তে ইচ্ছে করে। এই, এ পর্যন্ত তুমি কয়টা মেয়েকে বলছো যে তারা তোমার জীবনে প্রথম প্রেম? আর যাই হোক, আমি আর তোমার সাথে থাকতে পারবো না। আমার পক্ষে আর তোমার সাথে থাকা সম্ভব না, ইম্পসিবল।
কোনো ব্রেক ফেল হয়নি, আর হার্ট ফেল সেটা তো একবারই হয়েছে তোমার সাথে। তুমি কি করে ভাবলে যে আমি অন্য কারো প্রেমে পড়বো? প্রেমে আমি একবারই পড়েছিলাম তোমার সাথে। কি মেয়েদের তো অনেক পাগলামি দেখলেন, এবার দেখলেন তো ছেলেরা পাগলামি করলে মেয়েরা আসলেই পাগল হয়ে যায়।
হ্যাঁ, এইটার প্রাইস কত?
এটা বিক্রি হয়ে গেছে ম্যাম, বড় স্যার একটু সামনে গেছে তো, একটু পর আসেন।
আর কোনো পিস অ্যাভেলেবল নাই?
না, অ্যাভেলেবেল না এটা। আমাদের কাছে একটা ছিল, একটা এটা সেল করে দিচ্ছি।
হ্যাঁ, কোনো কিছু করা যাবে না?
কোনো
না ভাইয়া, ম্যানেজ করা সম্ভব না ভাই। একটা ছিল তো, একটা সেল করে দিচ্ছি।
মানে অন্য কোনো দোকানে পাবো?
না ভাইয়া, তাও জানবো না আমরা, আমাদের কাছে একটা আছে, একটা এটা সেল করে দিচ্ছি।
মন খারাপ? কতটা মন খারাপ?
এতটা মন খারাপ।
কিন্তু এই মন খারাপের শহরে যে আমি আর থাকতে চাই না, আমি তোমার মন ভালো হওয়ার কারণ হতে চাই।
কিভাবে? এই বোতলটা তো সোল্ড আউট হয়ে গেছিল।
পৃথিবীতে একমাত্র আমার ভালোবাসাই সোল্ড আউট হয়েছে, আর বাকি সবকিছু আমি তোমার জন্য রাখতে পারি।
আমি ভাবতেই পারছি না আমার মেয়ে আমার সাথে এত বড় একটা চিট করবে। তোমাকে আমরা স্বাধীনতা দিয়েছি, তার মানে এই না তুমি যা ইচ্ছে তাই করে বেড়াবে।
বাবা, আমি রেহানকে ভালোবাসি।
তন্নি, এটাকে ভালোবাসা বলে না। মানুষের জীবনে ভালোবাসার চেয়েও ভালোভাবে বেঁচে থাকাটা খুব জরুরি। আমি তোমার বিয়ের সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, তুমি কালই ওই ছেলের সাথে গিয়ে দেখা করবে।
এমন কিছু করিস না যাতে তোর পরিবারকে তোর হারাতে হয়।
আজ দেখা না হলে হয়তো কখনো বুঝতেও পারতাম না তোমাকে শাড়িতে এতটা সুন্দর লাগে।
রেহান, আমার এঙ্গেজমেন্ট হয়ে গেছে। তুমি কি বুঝতে পারছো যে আমি আর তোমার তন্নি নেই? আমি আর কোনোদিন আমাকে আগের মতো করে পাবে না।
তুমি একদম কাঁদবে না। আস্তে আস্তে নিজেকে মানিয়ে নেবে, একটু একটু করে সংসারটাকে গুছিয়ে নেবে, নতুন জীবনের সাথে আস্তে আস্তে করে নিজেকে জড়িয়ে নেবে। দেখবে একদিন খুব খুব ভালো আছো তুমি।
আর তুমি তুমি ভালো থাকবে, তুমি তুমি ভালো থাকবে।
আমি তো ভালোই আছি, আর যখন তুমি ভালো থাকবে তখন আমি আরো ভালো থাকবো।
আমি জানি তুমি আমাকে ছাড়া ভালো থাকবে না, তুমি ভালো থাকবে না। আমি তোমাকে কষ্ট দিয়ে ভালো থাকতে পারবো না, বিশ্বাস করো আমি ভালো থাকতে পারবো না।
জীবনের প্রয়োজনে তোমাকে ভালো থাকতে হবে।
আমি তো ভালো থাকতে চাই না, আমি বেঁচে থাকতে চাই। আমি তোমার সাথে বেঁচে থাকতে চাই। আমি তোমাকে হারাতে চাই না।
ভাই আপনি
চিনতে পেরেছেন নিশ্চয়ই। সেদিন আপনার চোখ দেখে আমি বুঝতে পেরেছিলাম আপনি আপনার ভালোবাসার মানুষকে কতটা ভালোবাসেন। পছন্দের মানুষের স্বপ্ন পূরণের জন্য কেউ এত ব্যাকুল হতে পারে সেটা আপনাকে না দেখলে জানতেই পারতাম না। আমি সত্যি আপনার চেষ্টা দেখে মুগ্ধ হয়েছিলাম। আর এখন অবশ্য আমার আর বোঝার বাকি নেই যে আপনার ভালোবাসার মানুষটা তন্নি। তন্নির ভালোবাসা সে তো অনেক আগেই সোল্ড আউট হয়ে গেছে আপনার কাছে।
এক্সকিউজ মি ভাইয়া।
হ্যাঁ, কিছু বলবেন?
জি মানে আসলে আপনি কি এটা নিয়েছেন?
জি।
আসলে ভাইয়া আমার গার্লফ্রেন্ড পুতুলটা খুব পছন্দ করেছে।
গার্লফ্রেন্ড?
ভাইয়া ও মাত্রই মন খারাপ করে বের হয়ে গেল। বিশ্বাস হচ্ছে না ভাইয়া, আমি ছবি দেখাই ভাইয়া।
ও, নাইস কাপল।
আসলে ও পুতুলটা খুব পছন্দ করেছে।
এই পুতুলটা?
জি।
এটা তো আমি আমার একটা ভাগ্নির জন্য নিয়েছি, ও অনেক লাইক করবে।
হ্যাঁ আমি বুঝতে পেরেছি, মানে আপনি যদি কিছু মনে না করেন, আসলে ও আসলে কিছু চাইলে আমি ঠিক না করতে পারি না।
গার্লফ্রেন্ড না?
জি।
ভালোবাসেন অনেক ঠিক আছে, তাহলে এটা আপনিই রাখুন, আমি দেখি অন্য কিছু নিয়ে নিব।
অনেক। ভাইয়া thank you so much, thank you, thank you so much ভাইয়া, thank you.
Welcome, best of luck. Best of luck.
আমি যদি তোমার জীবন থেকে সত্যি সত্যি হারিয়ে যেতাম?
আমি ঠিকই তোমাকে খুঁজে নিতাম।
বিশ্বাস করি না।
আমি করি।
মিথ্যে।
সত্য।
বুঝেছি, হয়তো অন্য কাউকে খুঁজে নিতে।
আমি তোমাকে বলেছিলাম হয়তো একবারই ফেল হয়েছে তোমার জন্য। ভালো আমি একজনকে বেসেছি।
আমার জন্য এই ভালোবাসাটা যেন আজীবন থাকে।